2020 সালের শেষের দিকে। ভদ্রলোকের নাম চান মিয়া। এই ভদ্রলোক বর্তমানে বাংলাদেশে ডিটারজেন্ট, ডিটারজেন্ট সোপ, বিভিন্ন ধরনের প্রসাধনী সামগ্রী তৈরির কারখানা স্থাপন করছেন। উনি বিভিন্ন ব্র্যান্ডেড গাড়ির আউটলেট বা শোরুম দিচ্ছেন। উনি ধানমাড়াই কোম্পানি থেকে, মানে ধানমাড়াইয়ের যে ফ্যাক্টরি সেটা থেকে শুরু করে বিভিন্ন ধরনের লাইফস্টাইল প্রোডাক্ট তৈরির দিকে যাচ্ছেন। চান মিয়া তার নিজের ভাতের খোঁজে 12 বছর বয়সে ভাঙা এনামেলের হাড়ির নিয়ে নতুন এনামেলের হাড়ি দেওয়া থেকে জীবন শুরু করেছিলেন। তিনি ভাঙাড়ির ব্যবসা, এখনো স্ক্র্যাপ বিজনেস তিনি করেন। অন্য ভাঙাড়ির ব্যবসায়ীর সাথে তার ভাঙাড়ির ব্যবসার ব্যবধান হচ্ছে তার প্রতি মাসের টার্নওভার শুধু ভাঙাড়ির ব্যবসা থেকে, আমি পরিসংখ্যান বলছি 2024 সালের জানুয়ারি, 55 কোটি টাকা, যেখানে রেট অফ প্রফিট অর্থাৎ 100 টাকার মাল বিক্রি করলে লাভ হয় 168 টাকা। ভাঙাড়ির ব্যবসা করেন চান মিয়া, যিনি সই করাটা শিখেছেন বহু কষ্টে। তার ওখানে বাংলাদেশের প্রথিতযশা বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে বিবিএ এমবিএ করা ছেলে মেয়েরা চাকরি করতেছে। চানমিয়ার এই চানমিয়া ফ্যাক্টরি এখনো ব্র্যান্ড হয়নি। আমি বিশ্বাস করি আমার মৃত্যুর আগে আমি দেখে যাব যে চানমিয়া পচা সাবানের মতন একটা সাবান তার আছে। খুলনার তপন চানাচুর, গল্পে যদি ফেরত যাই আর একটা গল্প চলে আসবে, বলেছিলাম ওটা দিয়েই শেষ, দুঃখিত কথা রাখতে পারছি না। তো এই যে তপন চানাচুর, গল্পটা কি? বিধবা এক মহিলা, স্বামী নেই, তিনটে ছেলে সন্তান, ভাতের অভাব, খুলনা শহরে ঘুরে বেড়ায়। বড় ছেলের নাম সিদ্ধেশ্বর রায়, কারো কাছ থেকে চানাচুর ভাজা শিখতে পেরেছিলেন এবং হাটে মাঠে ঘাটে বস্তায় উপরে বসে চানাচুর বিক্রি করতেন। আজকে তপন চানাচুর, রতন চানাচুর আমাদের এই শহরে আমার আপনার ব্র্যান্ড, তাই না? আজকে তাদের বাড়ি আছে, গাড়ি আছে, এখনো তারা লুঙ্গি পরে থাকে, এখনো তারা ওই স্যান্ডো গেঞ্জি পরে গামছা কাঁধে দিয়ে তাদের ফ্যাক্টরিতে যখন চানাচুর ভাজা হয় দেখে, তাদের কাছে ব্যাংকের বা ব্যাংকারদের লাইন পড়ে, ডিপোজিট দেওয়া যায় কিনা স্যার। গল্পটা শুরু ওই বিধবা মহিলার বড় ছেলেটার চানাচুর বিক্রি থেকে। জলিল মীরের গল্পটা শুরু হয়েছিল 2 টাকার লবণ আর 2 টাকার তেল বিক্রি থেকে শুরু করে। কে জানে আপনাদের গল্পটা এর চেয়ে আরো উপরের সীমানায় যাবে না? এই সার্টিফিকেটও তো নাই কোথাও, আছে? কাউকে কেউ সনদপত্র দিয়েছে যে এই ট্রেনিং এর পরে আপনি মারা যাবেন, আমি বের হয়ে যাওয়ার সাথে সাথে মারা যাবেন? নাই তো। সো জীবন অসম্ভব সম্ভাবনাময়। আপনারা সবাই ঝুঁকি নিবেন, এই মানসিকতা নিয়েছেন। ঝুঁকি।